নিজেকে আড়ালে রেখে রাইকে সাহায্য করে পাপের প্রায়শ্চিত্ত করলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রাইকে বাড়ি নিয়ে যাওয়ার সময় অনির্বাণ আর অনির্বাণের মা অনেক আটকানোর চেষ্টা করে। তারা ঠিক করে তারা নিজেদের বাড়িতে নিয়ে যাবে। অনির্বাণের মা বলে যে আমাদের বাড়িতে যে সুযোগ সুবিধা পাবে রায়, তোমাদের বাড়িতে গিয়ে সেটা পাবে না। আমাদের বাড়িতে আমরা একটা রুম আইসিইউ বানিয়ে দিয়েছি, যেখানে নার্স থাকবে, সব কিছু ব্যবস্থা থাকবে, রায়ের কোনো অসুবিধা হবে না, রায়ের সব রকমের চিকিৎসা হবে, রায় তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এখন তোমাদের নিজেদের ইগোগুলো সরিয়ে রাখো স্রোত, এখন তোমার দিদি সুস্থ হয়ে ওঠাটাই বড়। তখন স্রোত বলে যে আপনাদেরকে কে এইসব অধিকার দিয়েছে, আর আপনারা কি করে ভাবলেন যে আমার দিদিভাই আপনাদের বাড়িতে যাবে? যেই বাড়ি থেকে আমার দিদিভাইকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়, আমার দিদিভাই সেখানে কখনোই যাবে না। তখন অনির্বাণ বলে যে রায়কে বলতে দাও স্রোত, তুমি কেন বলছো? কিন্তু রায় কোনো কথাই শুনে না। অনির্বাণ অনেক কিছুই বলে, কিন্তু রায় অনির্বাণের কথাগুলোকে অ্যাভয়েড করে চলে। সে তার বৌমনিকে বলে যে আমি বাড়িতে গিয়ে বৌমনি তোমার হাতে স্যুপ খাবো। এটা শুনে অনির্বাণ বলে যে রায়, তুমি আমাকে এইভাবে অ্যাভয়েড করছো, আমার কথাগুলো তুমি কানেই তুলছো না। অনির্বাণ বলে যে আমি তো ভুল করেছি, তার জন্য আমি ক্ষমা চেয়েছি, বারবার ক্ষমা চেয়েছি, তুমি চাইলে আমাকে দুটো চড় মেরে নাও, আমাকে অপমান করো, যা খুশি বলো, কিন্তু আমাকে এইভাবে ফিরিয়ে দিও না। আমি কিন্তু সত্যি বলছি, মরমে মরে যাচ্ছি। কিন্তু রায় অনির্বাণের কোনো কথাই কানে তুলে না। এরপর স্রোত বলে যে অনির্বাণ দা, তুমি যদি দিদিভাইকে ভালোবাসতে তাহলে এটা বুঝতে যে দিদিভাই এইভাবে হুইল চেয়ারে বসে থাকতে কষ্ট হচ্ছে, সে বাড়ি যাওয়ার জন্য এখন ব্যস্ত। এরপর রায়ও বলে যে আমি আর এখানে বসে থাকতে পারছি না, আমাকে নিয়ে চলো। এরপর রায়কে বাড়ি ফিরিয়ে আনে। এদিকে অনির্বাণের মাকে নামিয়ে দিয়ে অনির্বাণ কোথাও একটা চলে যায়। আর অনির্বাণের মা বাড়িতে গিয়ে বলে যে রায় তাদের সাথে আসলো না, তার বোন এমন এমন কথা বললো যাতে আমার মনে হচ্ছিল স্রোতকে একটা চড় মারি। এইসব শোনাতে অনির্বাণের বাবা বলে যে ঠিকই তো বলেছে ওরা, ওরা এত সহজে এত কিছু ভুলে যাবে, তোমরাই বা ভাবলে কি করে মা আর ছেলেতে, তোমরাই বা আজকে তাকে আনতে গেলে কেন? আজকে সে ছুটি হয়েছে, তারাও তো কোনো একটা ব্যবস্থা নিয়ে রেখেছে নিশ্চয়ই রায়কে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, তা তোমরাই বা আগ বাড়িয়ে তোমাদের এই টাকা পয়সা দেখাতে গেলে কেন? ওদের তো এগুলোই মান সম্মানে লেগেছে। তখন অনির্বাণ মা বলে যে তুমি হঠাৎ করে এরকম চেঞ্জ হয়ে গেলে কেন বলো তো, ওদের হয়ে কথা বলছো, আমরা হয়তো ভুল করেছি, কিন্তু ওরা যেটা করেছে কি ভুল করছে না? এদিকে দেখানো হয় যে রায় বাড়িতে ফিরে আসে, স্রোত তার যত্ন করে। স্রোত বলে যে দিদিভাই, আমি সারাদিন তোর পাশে থাকবো, আমি যখন থাকবো না বৌমনি তোর খেয়াল রাখবে, আর ঔষধপত্র কিন্তু তুই সব ঠিকঠাক খাবি। এরপর রায়ের বৌমনি স্যুপ বানিয়ে আনে, রায়কে খাইয়ে দেয়। সেই সময় রায়ের কাছে একটা ফোন আসে, রায়ের বস ফোন করেছে। সেটা দেখে স্রোত রায়কে ধরিয়ে দেয়। রায়ের বস বলে যে এত বড় একটা অপারেশন হলো, কিন্তু ছোট কোম্পানির কারণে তারা কোনো হয়তো টাকা পয়সা দিয়ে পাশে দাঁড়াতে পারেনি, কিন্তু রায়কে কোনোভাবেই এখন অফিস আসতে হবে না।
ও যতদিন না সুস্থ হয়ে ওঠে রায়ের কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু মাইনে সে ঘরে বসেই পেয়ে যাবে, আর ওটা পরে কিন্তু মাসে মাসে কেটে নেওয়া হবে। আর দু বছরের জন্য রায়কে কিন্তু এই কাজের মধ্যেই থাকতে হবে, কোনোভাবেই সে সেটা ছাড়তে পারবে না। রায় এইসব কথাগুলো শুনে রায় কেঁদে ফেলে। রায় বলে যে স্যার অনেক ধন্যবাদ আমাকে এরকম সুযোগ করে দেওয়ার জন্য। এরপর রায়ের স্যার ফোনটা রেখে দেয়। রায় তখন কান্নাকাটি করে, স্রোতারে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন রায় জানায় যে স্যার তাকে এই এই কথাগুলো বলেছে। সেটা শুনে স্রোত আর বৌমনি খুশি হয়। সো বন্ধুরা, রায়কে হঠাৎ করে এরকম সুযোগ দেওয়ার কারণটা কি? অনির্বাণ যে হঠাৎ করে তার মাকে না বিয়ে কোথাও একটা চলে গেছে, তাহলে কি অনির্বাণ গিয়ে রায়ের বসকে রিকোয়েস্ট করেছে এরকম সুযোগ দেওয়ার জন্য? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।